Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও। তা চলো আজকে রান্না মোটামুটি সেরকম একটা খুব একটা রান্না নেই, হালকা ফুলকা, কিন্তু পেট যখন আছে খেতে তো তখন হবেই, ওটা তো কোনো কথা না। তা তার জন্য অল্প একটু কালকের একটু ওই মাছের মাথার ঝাল আছিল, ওইটা রনি বাবু মাছের মাথা আর খেতে চাইছে না, ওটা দিয়ে রনি চলে যাবে, ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো সেই কালকের একটু চাউমিন ছিল, চাউমিনের শর্টস ভিডিও তোমরা তো মানে পেয়েছই। তা যাই হোক, ওই একটু চাউমিনের ওই ছিল, ওটা একটু গরম করে রাখছি, বাবা ছেলে যেখানে খাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর বাইরে তো হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি। আজকে সকালে একটা চাদর কেচেছি, আর এই যে বাবুর স্কুলের জামা, রনির জামা, ওগুলো সব রয়েছে। চাদরটা তো তুলে রাখলাম। এখানেও একটা চাদর, বালিশের ওয়ার টোয়ার সব আছে। ওটা আবার রনি চান করার সময় বলেছে কেচে দেবে, কিন্তু কাচবো কি করে শুকাবো জানি না, ওই নেড়ে চেড়ে রোদ যেমন করি আজকেও সেরকমই করতে হবে। টিপ টিপ করে, কালকে যেমন সারাদিন বৃষ্টি হয়নি, আজকে সেটা উসুল করবে মনে হচ্ছে। রনি কলে কাচতে চলে এসছে, অনেকটা বেলা হয়ে গেছে, ওরও চা ফা খেতে পারছে না। নাটক হচ্ছে, নাটক। একটু একদিন কাচবে না, কেচে দেয় বললেই কেচে দেয় না। একটা তো আমি কেচেছি, এটা একটু তুমি কেচে দাও। বালিশের ওয়ার আছে আর চাদর। কিছু বলতে চাও?
সবই ঠিক আছে।
ঠিক আছে চলো। ওই চাদরগুলো এখন তুলে ফেলেছি, ওই চাদরটাও ছিল তুলেছি, আর ওই চাদরটা একটু রোদ রোদ একটু বেরিয়েছে, এটা শুকুর দিয়ে দিই। হ্যাঁ চলো টিফিন নিয়ে নিয়েছি, আমি খাচ্ছি কালকে চাউ, ছেলে খাচ্ছে আচ্ছা দুধ, দুধের সাথে হরলিক্স দেয়া বিস্কুট। রনি তোমারটা দেখাও। আর রনি খাচ্ছে জলমুড়ি। তাই হচ্ছে আজকে আমাদের হচ্ছে টিফিন।
কেন তুমি হরিকে ফোন করে বলে দাও বা ছেলে, বলো ছেলে 11:30 কি 11টা থেকে 11:30।
কেন ও হরির কাছে একা যেতে পারে না
এটা মুখে বল, আমি এটা শুনতে চাইছিলাম যে তুই ওই কাছে গাড়ি।
বলো ছেলে? হ্যাঁ ওটাই বল,
লালুকে বলো ফোন করে, তাহলে ছেলে 11টা থেকে 11:30।
স্টাইল একদম ভরপুরটা রয়েছে
আমি তোকে তার জন্যই তো বললাম বাবা, তোমার
দাও লালুকে বলো,
না। ও কি হরি, শোনো, ওরে বাবা, এ আবার আর একদিকে চলে গেল।
সারাক্ষণ এই ব্যবসা করতে হবে।
হরিকে কি তোমার ছেলে চেনে? হরির জায়গা যেতে পারবে না একা একা?
হ্যাঁ যাবে তো, ওই ইচ্ছেটা আমি এখন জিজ্ঞেস করলাম।
লালুকে ফোন করে বলো আমাকে।
না দরকার নেই।
কালকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তা ওই বিয়ে বাড়িতে যাব। রনি যাবে না, আমি আর বাবুই যাব। সেই নিজেদের রিলেটিভসদের মধ্যেই বিয়ে। তা সকাল থেকে গেলে ভালো হতো, কিন্তু সকাল থেকে যাব না, ওই বিকেল বিকেল বেরিয়ে যাব। তা সেটার জন্য একটু কেনাকাটাও করতে বেরোবো। আমি আর যাব মা, মা আসবে, আমি আর মা বেরিয়ে যাব। চলো এখন খেয়ে নিই, অনেকগুলো কাজও আছে সেগুলো সারবো। আর এই তো যুদ্ধ, দেখো চুলটা কেমন করলো দেখো, ইস বাবা, সেই মানে কি একটা গল্প পড়েছিলাম না আমরা, সব্যসাচী, সব্যসাচী, মাথায় বাইরে বাইরে তেলের গন্ধ, সেই সব্যসাচী। আর জামা হচ্ছে দুটো চাদরই মেলে দিয়েছি, জানি না কতক্ষণে কি শোকাবে। তো চলো এখন একটু জামা পরেছি, একটু বেরোবো, একটু রেশন দোকানে যাব, আর ওই জন্য একটু জামা পরে রেডি হয়েছে।
আর এই তো একটা নতুন কথা বলবো।
চান টান কিছু হয়নি, কিন্তু ওই তেল মেখেছিলাম বলে আজকে একটু শ্যাম্পু করব, তা ওই জন্য প্যাচ প্যাচ করছে মাথাটা। আর ওই তেলটা জানো তো কিনতে পারছি না, ওই বাবু ওই তেলটার নাম কি বাবু?
এখানে ফ্রিজের তলায় রেখে দেবো, যাওয়ার সময়।
এই বাবু ওই হেয়ার অয়েলটার নাম কি?
আদিবাসী।
আদিবাসী হেয়ার অয়েলটা কেনার খুব ইচ্ছে আছে জানো তো, বলছে নাকি খুব চুল গজায়। তা জানি না,
এখানে রেখে দিলাম। হ্যাঁ।
তোমার জানি না যে কিনবো কিনবো ভাবছি, তা দেখা যাক, যখন কিনবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তা চলো এখন বৃষ্টিটা কম আছে, জামা কাপড় মেলা আছে, কিচ্ছু তুলবো না। আর তুমি বারে বারে খালি গায়ে চলে আসছো কেন গো ক্যামেরার সামনে? তা চলো রেশন দোকান থেকে আসি, তারপরে বাকি কাজ করবো, বাসন মাজবো, আমাদেরও ভাত বসাবো। রনির রেডি হয়ে গেছে, ওই যে দেখো রনির খাবার ওখানে রাখা রয়েছে। চলো বেরিয়ে পড়েছি। আর দেখো জল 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 হয়ে গেছে, জামা কাপড় সবই মেলা আছে, এদিকে একটা চাদর, এইদিকে একটা চাদর, আর ও কোথায় উঠে বসে আছে দেখো, এই দেখো বিড়ালটা, এই দেখো, এই যে কালোটা দেখছো, এই মুখ কোথায় তোর? এই যে এই যে এই যে এই যে এই যে বসে আছে। চলো বাবুকে দেখো, বাবুকে দেখো, তুমি জামা পরতে যাওনি কেন? শোনো শোনো, জামা পরতে যাওনি কেন? কেন?
হ্যালো গাইস, তুইও বলে দে বাবু।
ও হ্যালো গাইজ বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলে দাও একবার একবার। লজ্জা নেই, তুমি তো ঘরে আমাকে বল। তারপরে তুমি বলতে না হ্যালো গাইজ গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা এখন রনি বেরোবে, এসব বলে আমায় গিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ চলো টাটা
টাটা কর বাবু, টাটা কর।
আমি বেরিয়েছি, তাহলে বাবা আসছে, বাবা বাড়ি থেকে বেরোচ্ছে, আমি বললাম তাহলে আমি একটু দাঁড়িয়ে যাই। আর এই গাছটায় দেখো ফুল, দেখো আবার সেই ফুলই দেখাই তোমাদের, এত ভালো লাগে ফুলগুলো দেখলে, মনে হয় যেন ফুলগুলো নিতেই থাকি নিতেই থাকি, হাতও যাবে না এমন পজিশনে পড়ে রয়েছে। একটা ফুল এখানটা রয়েছে মনে হচ্ছে, এই যে এখানে একটা ফুল উড়ে পড়েছে। ফুলের সাইজটা দেখো কত সুন্দর, কত বড়। এখানে কতগুলো গাছ, এই গাছগুলোতে সব গোড়া কাকু জল দেয়। ওই যে কাকুর দোকান থেকে হরলিক্স কিনি না, ওই কাকু সব গাছগুলোকে যত্ন করে। এখানে চলে এসেছি রেশন দোকানে, একটু ভিড় আছে ওই জন্য দাঁড়িয়েছি একটু। এখানে কি আছে দেখি, কি বিক্রি হচ্ছে।
হয়ে গেছে রেশনের কাজ, এবার বাড়ি। টেনশনও আছে, জামা কাপড় অত মেলা আছে না, বৃষ্টি এসে গেলেই হয়ে গেল। ছেলে কি এসব পারে একা বলো? চলো হয়ে গেছে, বৃষ্টি আসার এখন কোনো চিন্তা ভাবনা নেই। এখন একটু চা বসিয়ে দিয়েছি, বাবু দুধ খেয়ে ওই একটুখানি দুধ ছিল তা ওটা একটু বসিয়ে দিলাম, ভাবলাম একটু চা খাই। আর আজ এখন আমি কিন্তু এই কাপটাতেই খাবো, লালটাতে খাবো না। লালটাতে একা একা খেলে না ফাঁকা ফাঁকা লাগে আমার, সাথে রনি খেলে বেশ ভালো লাগে। তাও আমি যখন চা খাই রনি খায় না যদিও, কিন্তু তাও যেন ভালো লাগে। কাপটা যেন তো আমার এত স্বাদের কাপ, মানে এত প্রিয়। আর লাল রং আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ধোঁয়া ধোঁয়া হয়ে গেল ক্যামেরাটা দেখলে, একদম ঝলমল দিয়ে রোদ উঠেছে। আমি তো ভীষণ খুশি, মানে আমার সব সাকসেস হয়েছে কাঁচাগুলো, একদম সব অনেকটা করে টেনে গেছে। আর একটু যদি আরও 1 ঘন্টা থাকে তাহলে মোটামুটি সবই শুকিয়ে যাবে। এক হাতে ক্যামেরা, এক হাতে চা ঢালছি, তো ট্যালেন্ট আমার। চলো মেরা চা রেডি। চলো এখানে এখন বসেছি চা নিয়ে, এখানে বসে একটু চা খাবো। একটু চা খেয়ে নিয়ে তারপরে আজকে ঘর বারান্দা আগে থেকেই সব মোছা হয়ে গেছে, তারপর যাব চান করতে। ভাবছি চান করে এসেই খাবারটা বানাই না বা এসে না বানিয়ে যাবো চান করতে, বুঝতে পারছি না, কারণ বাবু এখন চুল কাটতে যাবে, তেমন কিছু খাইও নি, শুধু দুধ আর বিস্কুট। তাড়াতাড়ি একটু খেতেও দিতে হবে ওকে। দেখছি কি করছি, কি করি ভাবছি। চলো আমার চান হয়ে গেছে, চান করে একটু বসে আছি ঘরে। আর ঘরটা অন্ধকার করে দিয়েছি, বাইরেও অন্ধকার, ঘরের লাইটটা নিভিয়ে দিলাম। সবসময় না লাইট জ্বলা ভালো লাগে না, আবার অন্ধকার থাকতেও ভালো লাগে না, আবার সবসময় লাইট জ্বালিয়ে থাকতেও ভালো লাগে না। তাই একটুখানি এই টিভিতে একটু vlog দেখছি। তা ছেলে শুয়ে আছে, এবার খাবো। আর ছেলের খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে বসবো। চলো আমি বেরিয়ে পড়েছি, আর মা এসে গেছে, মা বাসে উঠেও গেছে। মায়ের তো ওখান থেকে এইটুকু আসতে আমাকে বললো বেরিয়ে আয়। তা বৃষ্টিও পড়ছে, এতক্ষণ বৃষ্টিটা পড়ছিল না, হঠাৎ করে আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো চলো যাওয়া যাক, শাশুড়ি বৌমা দুজনে মিলে যাই।
চলো, যাওয়ার সময় গোমাতা দর্শন করতে পারলাম, একটা বাছুর আর তার থেকে ওটা একটু বড়। বাহ, এখানে আর একটা আছে, চল তোদেরকে একটু দেখাই। হ্যাঁ, ওই যে মা এসে দাঁড়িয়ে রয়েছে।
কি গো, পা ঘামাই গেছে,
চলো, আমরা বাসে অনেকক্ষণ উঠে পড়েছি। এই যে মা সমানে দাঁড়িয়ে আছে, আর মা পারছে না দাঁড়াতে, যদিও পুরো বাসে সেই যথেষ্ট ভিড়। দেখো বাসে প্রচন্ড ভিড় বলে মা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। আর এই জানলাটা খোলা যাচ্ছে না তো, এত গরম লাগছে এটার জন্য।
ভেঙে ফেল।
হ্যাঁ, মা বলছে ভেঙে ফেল, তারপরে আরো টাকা দিয়ে নামুন বাস থেকে। চলো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, জানি না। আমার থেকে মায়ের জন্য চিন্তা হচ্ছে, একটা সিট পেলে ভালো হয়। মায়ের পায়ের অবস্থা খুব খারাপ, বুঝতে পারলে ভালো হয়।
বাবা দেখ, ও যাবে আগে। এই যে
চলো, আমরা বড়োবাজার নেমে পড়েছি। কোথায় মা? এই আমরা যাবো এখন হচ্ছে রামেশ্বর কাটা। তা আস্তে আস্তে হাঁটো। মাকে নিয়ে একটু চিন্তার মধ্যেই আছি আমি আর মা, তো মায়ের পায়ের অবস্থা এতটাই খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভিড় বড় বাজারে, মা সাবধানে এসো, প্রচন্ড ভিড়। দেখো এদিকটা দেখো।
ফলোই আমি করছি।
হ্যাঁ হ্যাঁ
নিজেকে ওই কাকু যে বলে না,
হ্যাঁ, এখানে শুধু জামা কাপড় দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল না কোথায় যাই আমরা?
কোনখানে বলো?
ট্রেডার্সে, ট্রেজারে।
ট্রেজার, ট্রেজার, হ্যাঁ, নিউ মার্কেট তো। হ্যাঁ হ্যাঁ, ট্রেজার।
হ্যাঁ, একদমই সস্তা না বুঝলি।
হ্যাঁ,
ওই মতো বদিতলা দিকে গেছিলাম বুঝলি।
সামনেই একটা চায়ের দোকান আছে, তাহলে সেটাই রামেশ্বর কাটা, ওই যে গলিটার মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চাও খেয়েছিলাম।
হেভি চা। হ্যাঁ, এই যে এই চায়ের দোকান, এখানে চা বিক্রি হচ্ছে, আর আমরা এই গলিটা দিয়ে ঢুকে যাব। হ্যাঁ, চা খেয়েই যাব। এই যে, হ্যাঁ, এই যে আমাদের জার্নি শুরু হচ্ছে।
সিঁড়ি দেখে আমি না, হ্যাঁ আমি নিচেতেই থাকছি তোমরা।
ওই
তারপর ওই যে সামনে যে দোকান আছে,
সত্যি সেই ওটা কোথায় মা, ওই বলো না, বৈষ্ণব দেবী।
হ্যাঁ জানি না, ও হেঁটেছি, আমি আর পারবোই না।
আমাদের জার্নি শুরু। আপনারা সাইড দিয়ে চলে যান, মা পায়ের জন্য আস্তে আস্তে হাঁটবে তো।
হ্যাঁ আমি এখন আপনাদের সাথে
হ্যাঁ, মা এই রেলিংটা ধরে ধরেই উঠছে।
বলে বলে উঠি তো, ধরার জন্যে বলে বলে উঠি।
চলো, সেই একদম তিনতলা বোধহয়।
হ্যাঁ আসো মা, আস্তে আস্তে আসো। বাবা এগুলো শাড়ি দোকানের সব লাইন, বাপরে বাপ। আমরা যাব উপরে রামেশ্বর কাটা, তারও আলাদা একটা লাইন আছে। নিচে ভিড়টা দেখো। আর আমরা যাব রামেশ্বর কাটা, এই ওপরটায় গেলেই রামেশ্বর কাটা। মা তো আস্তে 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 উঠছে। বাবা ওদিকে দেখো, হ্যাঁ যান, শাড়ির লাইন, দোকানে ঢোকার লাইন, ভাবা যায়। মা তো আসছে আস্তে আস্তে। মাকে এনেও আমার এখন খারাপ লাগছে যে এইভাবে পায়ে ব্যথা একে।
চল আমাকে নিয়ে চল বাড়ি।
চলো, প্রচন্ড গরম হচ্ছে দেখে বুঝতেই পারছো, একদম ঘামে একদম ইয়ে হয়ে গেছে। কিন্তু এই যে লাইন বিশাল লম্বা, পুজো বলেই হয়তো এতটা ভিড়। আমরা এতবার এসেছি এরকম লাইনে কোনোবার দাঁড়াইনি, এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে লাইনে দাঁড়ানো, রামেশ্বর কাটার লাইনে দাঁড়ানো। তো চলো, এসছি যখন নিয়েই যাব। বাবারে বাবা, এই যে একদম নিচতলাটা,
দাদুটা
বাবা
দাদুকে উপায় নেই তো, জানে তো বাবা মা বেরোবে।
দেখেছো, একদম নিচতলা,
আর এই বাচ্চাদের কেনাকাটা করতে এলে নিয়ে আসা মানে ওদের শরীর
সব জায়গায় লাইন। এত তাড়াতাড়ি এসছি, আগস্ট মাসের প্রথমের দিকে এসছি, তাও লাইন এত।
তোমাদের কষ্ট
বাপরে বাপ, এখন যারা যারা ঢুকবে তারা কি আর তাড়াতাড়ি বেরোবে বলো? আমি মাকে দাঁড় করিয়ে এখন একটু নেবেছি, একটা জিনিস নেবো বলে ভেবেছিলাম যাওয়ার সময় নেবো, কিন্তু যাওয়ার সময় আর এনার্জি থাকবে না, এতটা লাইন। মাকে বললাম তুমি একটু দাঁড়াও, নিয়েই আসছি। আমার নেওয়া হয়ে গেছে, এবার আবার সেই যুদ্ধ করে ওপরে উঠতে হবে। চলো, নিচটায় অনেক ঠান্ডা, ওপরটা বিশাল গরম। চলো, একবার চা খেয়ে উঠেছি, আবার মা বললো আর একবার চা খাবো। মায়ের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এই খাচ্ছি, আর আমার ভালো লাগছে না। নিচে গেলাম, তখন যদি একটা জল নিয়ে আসতে পারতাম, আর জলের কথা একদম ভুলে গেছি। বাহ,
বড্ড কষ্টে আজকে আমরা
মা আবার একটা চা খাচ্ছে, লেবু চা।
শুধু গ্লাসের জন্য, মানে ও তো কেঁপেই যাচ্ছে।
তিনবার চা খাওয়া হয়ে গেল মায়ের এই নিয়ে।
1.5 ঘন্টা তো দাঁড়িয়েছি সেটা বল।
হ্যাঁ সত্যি তাই, 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি। ওই যে দেখতে পাচ্ছ আলো জ্বলছে গেট, ওইখানটাতেই ঢুকবো, কিন্তু ওটাতে কখন ঢুকবো তা জানি না। তা দেখো অবশেষে ঢুকতে পারলাম। ঢুকে কোনো রকমের জায়গা পেয়ে আগে মাকে বসিয়েছি, কারণ মা তো পায়ের জন্য বেশি দাঁড়াতে পারে না। তারপর বসে টুকটুক করে শাড়ি দেখাও শুরু করে দিলাম।
এই শাড়িটা আমরা যতবার এসেছি ততবার দেখেছি।
এইটা তো আমি অনেকবার দেখেছি।
তার মানে এটা বিক্রি হচ্ছে।
আর তারপর একের পর এক ওনারা শাড়ি দেখাতেই থাকলেন, মানে কোন শাড়ি নেবো অল্প সময়ের মধ্যে যদি তুমি না বাছতে পারো তাহলে হয়ে গেছে। তা যাই হোক, কোনো রকমের শাড়ি নিলাম, নিয়ে আর এখানে আলাদা করে বিল করতে হয় বাইরে এসে, আর তার জন্য একটু লাইনে দাঁড়ালাম। তা ওনারা আস্তে আস্তে করে সমস্ত শাড়িগুলোকে গুছিয়ে তারপর আমরাও শাড়ি নিয়ে বেরালাম। চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এই যে হাতে রয়েছে, আর পাচ্ছি না। এবার একদম বাসে উঠবো, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, এখন আর কথা বলতে পারছি না। চলো চলো, অনেকক্ষণ তো চলে এসেছি, কিন্তু এসে আর কোনো ভিডিও করা হয়নি। একটু ঘরের কাজ ছিল, সেগুলো সারছিলাম। আর ছেলে খেতে বসে গেছে। আজকে লাঞ্চে আছে হচ্ছে তরকা, রুটি, আর পাশের ঘরের ডিনার সরি লাঞ্চ বলছি, আর তোমার কি আছে লুচি, ছোলার ডাল, ওই পাশের বাড়ি ঘরের একজনের বাৎসরিক কাজ ছিল, তারা দিয়েছে। এই মিলিয়ে মিশিয়ে ডিনার করছে। আর কি কি কিনেছি এই ভিডিওয়ে তোমাদেরকে শেয়ার করলাম না, কারণ প্রচুর বড় হয়ে গেছে ভিডিওটা। নেক্সট ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো সবাই কিন্তু দেখতে থেকো, তাহলে আমার উপকার হবে, ঠিক আছে? চলো তাহলে রাখি। আর বাবা যা ভিড়, যা ভিড়, যা ভিড়, ও চলো টাটা।